বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে চারই ফেব্রুয়ারি, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আগামী চারই ফেব্রুয়ারি সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। আপনারা থাম্বনেলে দেখতেই পেরেছিলেন যেখানে পরিষ্কার বলা রয়েছে যে ফেব্রুয়ারিতে আবারও ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু আপনারা সরাসরি লাইভ একদম আপডেটে দেখতে পাচ্ছেন। এই যে ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেখতে পাচ্ছেন আমাদের সাগরে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। তবে এবার প্রশ্ন হলো যে এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি ঠিক কোন উপকূলের দিকে এগিয়ে যাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে উড়িষ্যা থেকে শুরু করে এদিকে মায়ানমার থেকে শুরু করে কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। পাশাপাশি দেখে নেব আগামীকাল যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে আগামীকাল সাতাশেই জানুয়ারি সোমবার দিন আবহাওয়া ঠিক কেমন থাকবে সেই নিয়েও থাকবে আজকের এই ভিডিওটিতে আলোচনা। তো সর্বপ্রথম আমরা উপগ্রহ চিত্রে চলে যাব এবং উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের পরিস্থিতিটা একটু দেখে নিই। অর্থাৎ এই মুহূর্তে আমাদের বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন রয়েছে, পশ্চিমবঙ্গের দিকেই বা আকাশ কেমন কেমন থাকছে, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম, উত্তরবঙ্গ, এদিকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহার থেকে শুরু করে উড়িষ্যা, ভারতবর্ষের কোথায় কেমন আবহাওয়া থাকবে আসুন একটু আমরা দেখে নিই। তারপর আমরা আগামীকালের আবহাওয়া সম্বন্ধে জেনে নেব এবং নতুন ঘূর্ণিঝড়ের সম্বন্ধেও আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো আমরা এখানে প্লে করি, প্লে করলে আরেকটু পরিষ্কার বুঝতে পারবেন প্লে করলে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লে হচ্ছে বঙ্গোপসাগরে একটা ঘন কালো মেঘ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই যে এরিয়াটা, অর্থাৎ এই ঘন কালো মেঘ শ্রীলঙ্কা জুড়ে রয়েছে এবং আস্তে আস্তে এই মেঘ ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই দিকে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সাইড দিয়ে এই সাইডে অগ্রসর হচ্ছে, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে এই মেঘ কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, যার জেরে দক্ষিণ ভারতের দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখতে পাচ্ছেন, এদিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের পরিস্থিতি রয়েছে, যার জেরে আমরা এই মুহূর্তে শ্রীলঙ্কার দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং দক্ষিণ ভারতের দিকেও কিছুটা বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি এই জাঁকিয়ে যে শীত, সেই শীতের সম্ভাবনা আস্তে আস্তে কিন্তু কমে যাবে এবং বৃষ্টির পর থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আজও রাত্রের দিকে তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী সম্ভাবনা রয়েছে। আগামীকালও সেম পরিস্থিতি থাকবে। সাতাশ তারিখেও যদি আমরা যখন আপডেট দেখাবো আপনাদেরকে দেখতে পারবেন একই রকম পরিস্থিতি থাকবে। তো আসুন বৃষ্টি বজ্রমুডে যাই।
বৃষ্টি বজ্রমোডে গেলে আমরা সাতাশ তারিখের আপডেট অনুযায়ী যদি দেখি, দেখতে পাচ্ছি আজকের এই মুহূর্তে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কারই থাকবে। সাতাশ তারিখে যদি আমরা দেখি, সাতাশ তারিখের আপডেটে তাহলে দেখতে পারবেন সকাল থেকে আমরা যদি দেখি, আমরা মেঘমালা করলে দেখলে আরেকটু পরিষ্কার দেখতে পারবো কোথায় কেমন মেঘ থাকবে। সকাল থেকে যদি দেখি দক্ষিণবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সাতাশ তারিখ নেই, আঠাশ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে রয়েছে, সেটা আপডেটে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাতাশ তারিখে সকালের দিকে কিছুটা দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকবে, আমাদের পশ্চিম উত্তরের দিকে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে পরিষ্কারই থাকবে। পাশাপাশি নেপাল এদিকে, এই নেপালের দিকেও কিছুটা আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে এবং অসমের দিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু সাতাশ তারিখের দিকে। আস্তে আস্তে আঠাশ তারিখে যখন যাবে দেখতে পারবেন যে আবহাওয়ার কতটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখে যখন যাবে দেখতে পারবেন এই ঘূর্ণাবর্তটি সেটি আস্তে আস্তে শ্রীলঙ্কার দিকে অগ্রসর হয়ে দক্ষিণ ভারতে প্রবেশ করবে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে, এদিকে পরিষ্কার বঙ্গোপসাগর থেকে পরিষ্কার মেঘ আমরা দেখতে পারছি যে এই সাইডে অগ্রসর হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই যে উপকূলবর্তী জেলা, কলকাতা সংলগ্ন উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ এদিকে সুন্দরবন থেকে শুরু করে দীঘা, মন্দারমণি সমস্ত জায়গায়, কলকাতা থেকে শুরু করে সমস্ত জায়গায় মেঘলা আকাশ আঠাশ তারিখে থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেরও কিছুটা মেঘলা আকাশ থাকবে এবং উত্তরবঙ্গ, অসম জুড়ে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তারপর উনত্রিশ তারিখে যদি আপনারা দেখেন, উনত্রিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বাড়বে। আঠাশ তারিখে ঝিরিঝিরি বৃষ্টি হলেও উনত্রিশ তারিখে যদি আমরা দেখি, এখানে ভিডিও আমি পজ করলাম, তাহলে দেখতে পারবো একটু ক্লিয়ারভাবে দেখতে পারছি এদিকে সিউড়ি দেখতে পাচ্ছেন, সিউড়ি, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, এই যে এরিয়াটায় দেখতে পাচ্ছেন, এই যে বিশেষ করে এই এরিয়াটায় একটু আমরা বৃষ্টিপাতের পরিবেশ একটু ভারী পরিমাণে দেখতে পাচ্ছি। এই এরিয়াতে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কোন কোন জায়গা রয়েছে। বর্ধমান, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, এদিকে গুসকরা, কাটোয়া, এই সাইডে মোটামুটি মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি কোলাঘাট, এদিকে যদি দেখি কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, দীঘা, কোনচাই, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, এদিকে দেখতে পাচ্ছেন চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, এদিকে বরিশাল, এই সাইডেও মোটামুটি কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং অসম জুড়ে তো থাকছেই, সেটা আপনারা পরিষ্কার দেখতেই পারছেন। এবং এই বৃষ্টি আস্তে আস্তে বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো দার্জিলিং, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, লাভা, কার্শিয়াং এদিকে ভালোই বৃষ্টি থাকবে। ওদলাবাড়ি, শিলিগুড়ি, উনত্রিশ তারিখের কথা বলছি, জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। অসমের দিকেও যদি আপনারা দেখবেন ডিব্রুগড় এই সাইডে ভালো বৃষ্টি। বাংলাদেশের পূর্ব দিকে আস্তে আস্তে তিরিশ তারিখের দিকে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। আমরা যদি দেখি আস্তে আস্তে প্লে করলাম আরেকটু, দেখতে পারবেন উনত্রিশ তারিখের পর যখন তিরিশ তারিখে যাবে তখন দেখবেন যে ত্রিপুরার কিছুটা অংশ এবং অসমের কিছুটা অংশে এই সাইডটা ডিব্রুগড় সাইড, এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখে কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন। আজকের পর থেকে আজকের পর থেকেই কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হবে। এই বৃষ্টিপাতের পর থেকেই আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রেও অনেকটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তিরিশ তারিখে যেমনটা বললাম, পশ্চিমবঙ্গে তিরিশ তারিখে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বগুড়া, ময়মনসিংহ থেকে শুরু করে, মার্ক করে দেখাচ্ছি, ময়মনসিংহ থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট দেখতে পাচ্ছেন, বাগমারা, এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অসমের দিকেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। অসম, অরুণাচল প্রদেশ এই সাইডটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। তখন কিন্তু তাপমাত্রার পারদ এইদিকে অনেকটাই নিম্নমুখী হবে। একদিকে বৃষ্টি চলবে, অন্যদিকে শীতের যে প্রভাব সেটা কিন্তু পড়বে। এই দুয়ের প্রভাবে কিন্তু অনেকটাই পরিবর্তন থাকবে তাপমাত্রার। তো বুঝতে পারছেন। তো আসুন এবার তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। আমরা যদি দেখি সাতাশ তারিখ সোমবার দিনের তাপমাত্রা, তাহলে আপনারা দেখতে পারবেন যে তাপমাত্রার পারদ আবারও কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে। প্রায় যদি আমরা দেখি এখানে, তাহলে দেখতে পারবেন তাপমাত্রা অনেকটাই কিন্তু নিম্নমুখী হবে। তবু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতার দিকে। এদিকে সুন্দরবন এদিকেও তাই থাকবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকেও চব্বিশ পঁচিশ, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গেই আপনারা চব্বিশ পঁচিশ ডিগ্রি লক্ষ্য করতে পারবেন। মালদাতেও তাই থাকবে একুশ বাইশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে তেইশ চব্বিশ ডিগ্রি থাকবে। অসমের দিকেও মোটামুটি চব্বিশ পঁচিশ ডিগ্রি থাকবে। বাংলাদেশের দিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকার সম্ভাবনা, ওভারঅল তাপমাত্রা যেটা আমি আপনাদেরকে বললাম। এবার সবথেকে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা থাকছে সেই নিয়ে একটু আলোচনা করা যাক। এই মুহূর্তে যদি দেখি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের মতনই পরিস্থিতি থাকছে। উনত্রিশ তারিখও যদি দেখেন তাহলে দেখবেন যে ঘূর্ণাবর্তের মতনই পরিস্থিতি তৈরি হবে উনত্রিশ তারিখও তাই। এই যে একটা বায়ুর ঝাপটা আমাদের এদিকে বঙ্গোপসাগরের দিকে ক্রমশ অগ্রসর হবে একটা বায়ুর ঝাপটা, যেটা আমরা দেখতে পাচ্ছি, যার জেরে এই ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি। আমরা তিরিশ তারিখ একত্রিশ তারিখও যদি দেখি মোটামুটি একই রকম পরিবেশ আপনারা লক্ষ্য করতে পারবেন। পরবর্তী যদি আমরা দেখি ফেব্রুয়ারি মাসের দিকে, তখনই আবহাওয়ার পরিবর্তন এবং এই সাইডে বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ দিকে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে, যেটা আমাদের ভারতবর্ষ থেকে অনেকটাই দক্ষিণ দিকে রয়েছে দেখতে পাচ্ছেন। তবে এটা যদি আস্তে আস্তে এই সাইডে অগ্রসর হতে থাকে, উত্তর দিকে অগ্রসর হতে থাকে, এটা যদি আস্তে আস্তে উত্তর দিকে অগ্রসর হতে থাকে, তাহলে যদি এই জায়গায় আসে, অর্থাৎ পোর্ট ব্লেয়ার, আন্দামান এদিকে এসে এদিকে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু এটা কিন্তু রিটার্ন আবারও ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু থাকছে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ভারতবর্ষ থেকে অনেকটাই দক্ষিণ দিকে অবস্থান করছে ফেব্রুয়ারি মাসের তিন থেকে চার তারিখ নাগাদ। তবে এখানে পাঁচ ছয় তারিখে যখন আপডেট চলে আসবে তখন আপনারা আরেকটু পরিষ্কার বুঝতে পারবেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।